ভুলেও দশ বছরের উপরে কেউ এই ভিডিওটা দেখবেন না, কারণ এই ভিডিওটা দেখলে আপনিও ট্রমায় চলে যেতে পারেন। আরে ভাই ওয়েট, ভয় পাওয়ার কিছু নেই। আসলে আজকে একটা জুলাপাতির ভিডিও শেয়ার করব। আর যারা দশ বছরের উপরে তারা দেখা যায় সেই ছোট্টবেলার কথা মনে করিয়ে কান্না করতে করতে না আবার ভাসিয়ে দেন। চাল ডাল করিয়ে জুলাপাতি করার মজাই অন্যরকম। যারা গ্রামে থাকে তারাই শুধুমাত্র এইটার মজাটা বোঝে। তো তাই ভাবলাম যেহেতু অনেকদিন পর বাসায় আসলাম, সবাই টুকটাক আছে, সবাই মিলে একটা জুলাপাতির আয়োজন করা যাক। তো সবার বাসা থেকে যারা যারা আর কি জুলাপাতি করবে, চাল ডাল তেল রসুন পেঁয়াজ মানে এভরিথিং যা যা প্রয়োজন সবকিছু নেওয়া হয়, তেলটা নেওয়া হয় না আর কি। আমাদের মেনুতে ছিল আজকে ডিম খিচুড়ি। আমার ইচ্ছা ছিল দিনের বেলায় রান্না করে আমাদের খেতে যে বসে খাবো, মানে আমাদের খেতে এত পরিমাণে ঘাস হয়েছে, সবুজ কালারের অনেক সুন্দর লাগে। শেষমেশ সবার মতামত অনুযায়ী রাতের বেলা পিকনিকের আয়োজনটা রাখা হয়। তো আমরা সবাই মিলে বাজার করতে যাচ্ছিলাম, এর মাঝে এক ঝোড় জঙ্গলের মাঝে দেখলাম কুড়মুড়ি।
कौन है ये लोग?
কুড়মুড়ি ছিঁড়তে আগেই চলে গেছে, আমিও দৌড়ে চলে আসলাম। এখন দেখি ভাই এগুলো দেখে এখনো বাড়তি হয় নাই, এগুলো ছিঁড়ে নিয়ে খেতে খেতেই আসলে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম, মানে পিকনিকের বাজার করবো বলে কথা, সবাই মিলে আর কি যাচ্ছিলাম। আমাদের বাজেট ছিল তিনশো টাকা, আর এই তিনশো টাকার মাঝে আমাদের ডিম, তেল এবং মশলা কিনতে হবে। আর সেই আমরা এত কিছু বাজার করার পরেও তিরিশ টাকা বাঁচিয়ে এনে চারটা আইসক্রিম কিনে বাসায় খেতে খেতে চলে আসি। দারুণ না ব্যাপারটা? আমরা যে বাজার করতে যেয়ে তিরিশ টাকা মেরে দিয়েছি, এটা আমাদের টিম মেম্বারে কেউই জানে না। তারপর বাসায় এসে আমরা কোথায় রান্না করব সেটা একদম খুঁজে খুঁজে বের করে তারপর একদম চুলা বানিয়ে নিলাম। জিসান আমাদেরকে সাহায্য করেছে চুলা বানাতে, জিসানকে অনেক ধন্যবাদ। আর এইদিকে রাসিনকে আম পাড়ার কাজে লাগিয়ে দিয়েছিলাম। আমরা আসলে আম মাখিয়ে খাবো চিন্তা করেছিলাম, পরে আসলে এমনিই খাওয়া হয়েছে। আচ্ছা, খেলার আগে ছোটবেলায় কারা কারা হাত বাড়তেন? আমরা কিন্তু মেয়েরা মেয়েরা এক দলে ছিলাম, আর ভাবি মামি কাকিরা ছিল আরেক দলে। সেদিন জুতাচোর খেলার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, আর আমরা মেয়েদের দলে কিন্তু আমরা জিতেছিলাম, কারণ যতই হোক ভাই আমরা খেলা এক্সপার্ট আগে থেকেই। যাই হোক, অনেকদিন পর খেলা না, দৌড়াদৌড়ি করতে করতে আমার শরীর ব্যথা হয়েছিল এবং হালকা জ্বর ভাবও চলে এসেছিল। আগে যখন কাকি খালামণিরা যখন ঢাকা থেকে বাসায় আসতো তখন তো সবাই মিলে জুতা চোর, গোল্লা চোর, তারপর বস্তা খেলা, বিস্কিট খেলা, যত ধরনের খেলা আছে, পিকনিক করা, সবকিছুই করা হতো। এখনো হয়, কিন্তু আগের মতো হয় না আর কি, এলাকা কেমন জানি হয়ে গেছে। যাই হোক, রাতে এই যে রান্নার প্রিপারেশন নিচ্ছিল, আমার আবার কেন জানি খিচুড়ির সাথে কালো জিরা ভর্তা খেতে ইচ্ছে হয়েছে। এটা বলেই তো বাস খেয়েছি, কালো জিরা ভর্তা আমাকেই বানাতে হয়েছে এত মানুষের জন্য। মাটির চুলায় রান্না করা কি এতই সহজ? তারপর আবার নতুন চুলা খুদে সেই চুলায় রান্না করা। লাইসা আর আমার ভাবি মিলেই কিন্তু রান্নার আয়োজনটা করেছিল, মানে রান্না বান্নার কাজটা বেশি করেছে। সবাই ছিল আশেপাশে, সবাই কম বেশি হেল্প করেছে, তবে কিন্তু মেন রাঁধুনি লাইসাই ছিল। বাই the way, আমার এই ভিডিওটি কারা কোথা থেকে দেখছেন, যারা শহর থেকে দেখছেন তারা কি গ্রামে যে এরকম পিকনিক করেন কিনা বা জুলাপাতি, তারা অবশ্য জুলাপাতি চেনে না। আর গ্রামের মানুষ যদি জুলাপাতি না চিনে থাকেন তাহলে আপনাকে গ্রামীণ মানুষ বলে গণ্য করাই যাবে না। যাই হোক, আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। না লাগলেও কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনটি অন করে রাখবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।